গরম গরম ভাতের সাথে মুরগির মাংস দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু সুস্বাদু হবে। তো এই মুরগির মাংসের রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমেই হচ্ছে চুলাতে একটা কড়াই বসিয়ে দিব, কড়াইয়ে সয়াবিন তেল অ্যাড করে দিব। এর মাঝে এলাচ, দারুচিনি, তেজপাতা অ্যাড করে দিব। এটা অল্প নেড়ে এরই মাঝে হচ্ছে পেঁয়াজ কুচি করে রাখা সেটা অ্যাড করে দিব। পেঁয়াজগুলো কিন্তু অল্প আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না আসে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো প্রায় লালচে বাদামি কালার চলে আসছে। এর মাঝে হচ্ছে বাটা মশলা এড করে দিব। বাটা মশলাতে ছিল হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, আর আমি হচ্ছে টেস্টের জন্য দুই তিনটা মরিচ বেটে দিয়েছি। এটা আমার পার্সোনাল ভালো লাগে আর কি। তো আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো মশলাগুলো একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা চলে যায়। তো এর মাঝে হচ্ছে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে আমি আবারও ভালোভাবে হচ্ছে নেড়ে দিব মশলাগুলো। তো এ পর্যায়ে হচ্ছে লবণ অ্যাড করে দিব। প্রথমে আমি হচ্ছে লবণ দেড় টেবিল চামচ অ্যাড করেছি। তো আপনারা চাইলে আরও কম অ্যাড করতে পারেন, পরে আবার টেস্ট করে লবণ অ্যাড করে দিতে পারেন। এর মাঝে হচ্ছে আমি মরিচ গুঁড়ো অ্যাড করে দিব, হলুদ গুঁড়ো, আর হচ্ছে মিক্সড একটা মশলা আছে সেটা হচ্ছে ধনিয়া আরও আদার্স মশলা, সেটা আমার বাসায় ছিল সেটা আমি অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করার পরে এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো এই পর্যায়ে মিক্সড করা হয়ে গিয়েছে। এইটা আমি অল্প আঁচে রেখে দিব আর একটু পরে পরে নেড়ে দিব যতক্ষণ পর্যন্ত মশলাটা কষানো না হয়। তো এই পর্যায়ে কিন্তু পাঁচ ছয় মিনিট পরে যখন আমি দেখলাম এটা মশলাটা কষানো হয়ে গেছে, কিভাবে বুঝলাম মশলার উপর তেল জমে গিয়েছে। তো এরই মাঝে হচ্ছে আমি মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো অ্যাড করে দিব, সাথে আমি কয়েকটা আলু অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে অ্যাড হয়ে যায়। তো এভাবে মশলাগুলো মিক্সড করার পর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই অল্প পানিতেই আমি কিন্তু মাংসটা কষিয়ে নিব ভালোভাবে। আবারও ঢাকনা উঠিয়ে দেখছি যে মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে লেগে গিয়েছে এবং মাংসটা কষানো হয়ে গিয়েছে।
পানি কিন্তু একদমই কমে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসটা সেদ্ধ করার জন্য আরও বেশি পরিমাণে পানি অ্যাড করে দিব। এটা চাইলে আপনারা হচ্ছে কাঁচা পানি বলতে নর্মাল ঠান্ডা পানিটাও অ্যাড করতে পারেন, আবার কেউ চাইলে গরম করে পানি অ্যাড করতে পারেন। আমার কাছে গরম পানি করাটা হিবিজিবি লাগে, এই জন্য হচ্ছে আমি ঠান্ডা পানিটা অ্যাড করে দিয়েছি। তো ঠান্ডা পানি অ্যাড করে দেওয়ার পাঁচ থেকে ছয় মিনিট পর আবার ঢাকনাটা খুলে হচ্ছে আমি নেড়ে দিব। এভাবে অল্প কিছুক্ষণ পর পর ঢাকনা ওপেন করে নেড়ে দিতে হবে যাতে কড়াইতে হচ্ছে লেগে না যায়। আমি আবারও ঢাকনা ঢেকে দিয়ে ঢাকনা একটু পর ওপেন করে দেখলাম যে মাংসগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে আর কালারটাও কিন্তু অনেক ভালো এসেছে, আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিয়েছি ভালোভাবে, যাতে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে লেগে যায়। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানি অনেকটাই কমে গিয়েছে আর আমি ঝোল ঝোল রাখবো দেখে এ পর্যায়ে হচ্ছে আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। আর আপনারা যদি আরও বেশি ঝোল কমাতে চান, একটু মাখো মাখো করতে চান, তাহলে আরও কিছুক্ষণ জাল করতে হবে, কিন্তু আমার ঝোল ঝোল খেতেই ভালো লাগে, এজন্য আমি এ পর্যায়ে গরম মশলা দিয়ে কিছুক্ষণ জাল করতে দিব এটা। তা এখন কিন্তু একদম মশলাগুলো একদম মাংসের গায়ে, আলুর গায়ে লেগে গিয়েছে। এখন বোঝা যাচ্ছে মাংসটা প্রায় মানে একদমই রান্না শেষ হয়ে গিয়েছে আমার জন্য। আর আপনারা যদি আরও একটু মাখো মাখো করতে চান তাহলে আরও কিছুক্ষণ জাল করবেন। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু আমার রান্না অলমোস্ট একদমই শেষ। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই রান্না করবেন। আল্লাহ হাফেজ।